ধরুন আপনার বাসায় অনেক গেস্ট আসার কথা, আপনি প্রচুর রান্নাবান্না করলেন, হঠাৎ করে শুনলেন যে গেস্ট আর আসবে না। আপনি মনে মনে বললেন, ধুর, খালি খালি রান্না করলাম। কিংবা ধরুন পরীক্ষার জন্য আপনি প্রচুর পড়াশোনা করলেন, পরীক্ষার হলে গিয়ে শুনলেন যে আজকে পরীক্ষা কোনো একটা কারণে হবে না।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
আপনি বললেন, ধুর, শুধু শুধুই সময় নষ্ট করলাম। এই ধরনের সেন্টেন্স প্রায় প্রতিনিয়তই আমরা বাংলায় বলি, কিন্তু কখনো কি আপনি চিন্তা করেছেন এই টাইপের সেন্টেন্সগুলোকে ইংলিশে কিভাবে বলা যায়? চলুন আজকে একটি চমৎকার ইংলিশের স্ট্রাকচার শিখে নেই, যে স্ট্রাকচারের মাধ্যমে খালি খালি, শুধু শুধুই কিংবা কোনো কারণ ছাড়াই আপনি কোনো কাজ করেছেন, এই ধরনের সেন্টেন্সকে আপনি ইংলিশে কনভার্ট করতে পারবেন। স্ট্রাকচারটি হলো subject plus needn't have plus V3। I am repeating, subject needn't have V3। ধরুন আপনি বাসা থেকে বের হচ্ছেন, বৃষ্টি হয় হয় এরকম একটা অবস্থা, ঠিক সেই মুহূর্তে আপনি ছাতা নিয়ে বের হলেন আর সারাদিনে বৃষ্টির কোনো খবর নাই। আপনি আফসোস করে বললেন, ধুর, ছাতাটা নেওয়ার কোনো দরকারই ছিল না। তাহলে এই সেন্টেন্সটাকে আমরা ইংলিশে কিভাবে বলতে পারি? I needn't have taken the umbrella. ধরুন আপনি বলতে চাইলেন যে তার জন্য আমার সময় নষ্ট করার কোনো দরকার ছিল না, তাহলে এই সেন্টেন্সটা আমরা ইংলিশে কিভাবে বলতে পারি? ইংলিশে আমরা এইভাবে বলতে পারি, I needn't have wasted time for him. I'm repeating, I needn't have wasted time for him. So my dear friends, চমৎকার একটি ইংলিশের স্ট্রাকচার আমরা আজকে শিখে ফেললাম। এবার আপনার পালা। Yes, go to the comment section এবং কমেন্ট সেকশনে গিয়ে লিখে ফেলুন এমন একটি কাজের কথা যে কাজটি আপনাকে করতে হয়েছে, কিন্তু কাজটি করার পরে আপনার মনে হয়েছে কাজটি না করলেও চলতো। আজকে এই পর্যন্তই। Thank you very much for watching. That's all for today. Learn English and be happy.